যুব কংগ্রেসের সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত। ধর্মনগরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে যুব কর্মী এবং নেতৃত্বদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। tripura প্রদেশ যুব কংগ্রেসের নবনিযুক্ত ইনচার্জ হরগুন সিং আজ উত্তর জেলা কংগ্রেস ভবনে জেলা যুব কংগ্রেসের নেতা কর্মীদের নিয়ে এই গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভাটির আয়োজন করেন। সভায় উপস্থিত ছিলেন tripura প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা, প্রদেশ সহ সভাপতি নিরুপম দে, উত্তর জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন সহ অন্যান্যরা। বিস্তারিত আলোচনাও হয়। তবে জানা গেছে সভায় সাংগঠনিক শক্তি বৃদ্ধি, আগামী দিনের কর্মসূচি নির্ধারণ এবং যুব সমাজের সমস্যা নিয়ে বিস্তারিত হয় এই আলোচনা। পাশাপাশি তিনি তরুণ প্রজন্মকে সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করার আহ্বান জানান। ঠিক তিনি কি বলছেন শোনাবো।
মানুষের স্বার্থে কাজ করে। এই একটা দল, যে দল এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল, এই একটা দল যে দল স্বাধীনতার লড়াইয়ে হাজার হাজার কংগ্রেস কর্মীর শহীদ হয়েছিল, এই একটা দল যে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল। আর আপনাদের একটা দল এই ভারতীয় জনতা পার্টি, যেই ভারতীয় জনতা পার্টি স্বাধীনতার সময় জন্মই হয়েছিল না। একটা দল যেটা জাতি নিয়ে রাজনীতি করে, যেটা ধর্ম নিয়ে রাজনীতি করে, এবং এই দলে কোন রকম যদি পাপ করে থাকেন, কোন রকম ক্রিমিনাল কেস আছে, কখনো রেপ করে থাকেন, এই দলে যোগ দেবেন। এই দলের ওয়াশিং মেশিন আছে একটা, এই দলে যোগ দিলে সব মাপ, সব আপনার ক্রিমিনাল রেকর্ডস মাফ হয়ে যায়। এটা আমার কথা না, আমরা দেখেছি কিভাবে ইউপি থেকে শুরু করে মহারাষ্ট্রতে বড় বড় নেতা এমএলএরা যারা ক্রিমিনাল কেসে যুক্ত, তারা এই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পরে আজকে ব্রাহ্মণ সেজে সেই রাজ্যের রাজনীতি করছে।
আপনারা শুনলেন যুব কংগ্রেসের রাজ্য সভাপতির বক্তব্য। কর্মসূচিকে কেন্দ্র করে এদিন দেখা গেছে যে একদিকে যুব সমাজদের বর্তমানে সমস্যার কথা তো তিনি অবশ্যই তুলে ধরেছেন, তবে অন্যদিকে শাসক দল bjp কেও একাধিক বিষয়ে তিনি আক্রমণ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।